শিক্ষা বিষয়ক উপদেষ্টা উনি আমাদের শূন্য পদের ভিত্তিতে বদলির দাবি, এই বিষয়টা যৌক্তিক এবং উনি সম্মতি দিয়েছেন যে আপনাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু কেন এই বিষয়টা এখনো কালক্ষেপণ করা হচ্ছে, আমাদের জন্য শূন্য পদের বদলির প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না? এই বিষয়টার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আপনাদের মাধ্যমে সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার কাছে এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন যে আমরা শূন্য পদের ভিত্তিতে বদলি চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা যেটা ঘোষণা দিয়েছেন তার ঘোষণা অনুযায়ী দ্রুত প্রজ্ঞাপন দেওয়া হোক এবং আমাদের নিজ নিজ জেলায় বদলির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সবাইকে। আবারও আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি।
আমি একটু প্রশ্ন করতে চাই যে আপনারা বলেছেন একটা হচ্ছে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সে দাম বাড়ার কারণে 12,500 টাকা হচ্ছে। আরেকটা বলেছেন যে আপনাদের যে বদলির যে গণবিজ্ঞপ্তি সেটা যেন মানে কার্যকর করা হয়। আপনারা বলেছেন গত 25 তারিখে আপনাদের সাথে কথা হয়েছে, খুব শীঘ্রই করা হবে। সরকার কিন্তু বিগত দিনগুলোতে বলেছেন যারা সারা বাংলাদেশে আন্দোলন করছে তাদের যৌক্তিক যে দাবিগুলো আছে সেগুলা বিচার বিশ্লেষণ ভেদে সেগুলো অবশ্যই মেনে নেওয়া হবে। দেশের এই ক্রান্তি লগ্নে আপনারা যে আসলে সেই পর্যন্ত আপনাদের সাথে যোগাযোগ হওয়ার পরেও আপনারা আসলে আবার মানে হচ্ছে খুব তাড়াতাড়ি দ্রুত বাস্তবায়নের জন্য এসেছেন, এক প্রশ্ন। আর দুই নম্বর হচ্ছে আপনাদের আসলে মূল দাবিটা কি? আপনাদের কি বেতন বাড়ানোর দাবি নাকি না আপনাদের বদলি করাটা দাবি? সেটি যদি একটু বলতেন ক্লিয়ার করে।
স্যার, ধন্যবাদ স্যার আপনার প্রশ্নটি করার জন্য। স্যার, এখানে আমরা আসলে বদলির সাথে তো আরো অনেক বিষয় রিলেটেড, সেগুলোই আমরা তুলে ধরেছি। আমরা জানি দেশের এখন পরিস্থিতি খুব খারাপ, আমরা আসলে অর্থনৈতিক কোনো দাবি দাওয়া নিয়ে এখানে আসি নাই, কিন্তু কথার প্রসঙ্গে বিষয়গুলো চলে এসেছে। আমরা এসেছি একটি দাবি নিয়ে, শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন। আসলে আমরা গিয়েছিলাম 25-26 তারিখে এবং 27 তারিখে শিক্ষা উপদেষ্টা আমাদেরকে অনুমতি দিয়েছেন। দেওয়ার পরেও আমাদের প্রজ্ঞাপনটি দ্রুত চালু না করে, আমাদেরকে কোনো বদলির আওতায় না এনে হঠাৎ করেই তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছেন বলে একটি অনুমতি চেয়েছেন। তো এটার জন্য আজকে আমরা এখানে সংবাদ সম্মেলন করেছি যে যেহেতু আমরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি এবং শিক্ষা উপদেষ্টা আমাদেরকে অনুমতি দিয়েছে শূন্য পদের বিপরীতে আপনাদের যৌক্তিক দাবি এটি বাস্তবায়ন করা হবে, তো আমাদের প্রজ্ঞাপন জারি না করে, আমাদের বদলির ব্যবস্থা না করে তারা হঠাৎ করে কেন বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য সুপারিশ করছেন, এটার জন্য আমরা এখানে এসেছি স্যার।
জি, ধন্যবাদ ম্যাডামকে। আমি একটু কথা বলি। সাংবাদিক ভাইরা যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের যে আপনি যে দাবিটা তুলেছেন, যে কথাটা বলেছেন, এর পরিপ্রেক্ষিতে আমাদের একটাই দাবি, আমরা এখানে কোনো সরকারের যে বাজেট যেটা কথা বলছেন, এখানে সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্ট নেই। আমাদের একটা বাজেটবিহীন একটা বদলি। ইতিমধ্যে আমরা 27 তারিখ শিক্ষা উপদেষ্টার সাথে আমরা আমাদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রতিনিধি দল দেখা করেছি। তখন তিনি আশ্বস্ত করেছেন এবং নির্দেশনা দিয়েছেন যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। দীর্ঘ 15 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত বদলি প্রজ্ঞাপন জারি করেনি। আমাদের একটাই দাবি, দ্রুত বদলি প্রজ্ঞাপন জারি করে, যেহেতু শিক্ষা উপদেষ্টা বলছে যে এখানে সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্ট নেই, আর যদি আমাদের বদলিটা প্রজ্ঞাপন দেয়, এখানে আমাদের যদি কিছুটা আর্থিক নিয়ে 2000 নিতে পারে, 3000 নিতে পারে, বদলির আবেদনের সুযোগ করে দেয়, সেক্ষেত্রে আরও সরকারের আয় আসবে, ব্যয় না। এখানে আমাদের থেকে আরও অর্থ সরকারি কোষাগারে যাবে। তা আমাদের একটাই আমার দাবি, বদলির বিজ্ঞপ্তি যেহেতু শিক্ষা উপদেষ্টা মণ্ডলী বলেছেন, এজন্য বদলির প্রজ্ঞাপনটা চাচ্ছি আমরা দ্রুত, এজন্যই আমাদের আশা। শূন্য।